তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভূরিদা জনা। গ্রন্থ দরবেশ দর্শন, ৫'ম অধ্যায়, প্রসঙ্গ সদাচার, পত্রাংশ সংখ্যা 28। তুমি আহারাদি ও স্পর্শ সম্বন্ধে বিশেষ সাবধান থাকিও, তবেই শরীর সুস্থ থাকিবে। আতপ চাউল ও নিরামিষ খাইবে, একান্ত ইচ্ছা হইলে কোনো কোনো দিন মাছের ঝোল ও মাছ খাইতে পারো, কিন্তু সর্বদার জন্য নিরামিষ তোমার খাদ্য। মাছ যেদিন খাইবে সেদিনও আতপ চাউলই খাইবে। তুমি সিদ্ধ চাউল কখনোই খাইবে না। কলে কাহারও বাড়িতে বিন্দুমাত্র জলস্পর্শ করিবে না। বড়ই দুঃখ হয় যে পুনঃ পুনঃ এইরূপ তোমার অবিমৃষ্যকারিতা প্রকাশ পাইতেছে। পত্রাংশ সংখ্যা 29। বড়ই দুঃখ হয় যে পুনঃ পুনঃ এইরূপ তোমার অবিমৃষ্যকারিতা প্রকাশ পাইতেছে। অমুক স্থানে খেও না এইরূপ নির্দেশ একজন সামান্য বুড়া আত্মীয় লোকে বলিলেও শুনিতে হয়। তোমরা আমাকে সেরূপ সাধারণ আত্মীয়ের স্থানও দিতে প্রস্তুত নহ। তবে তোমার সাহসের প্রশংসা করিতে হয় বটে। আশা করি ফোঁড়াটা কমের দিকে আসিতেছে। চিকিৎসা যেরূপ সুবোধ বলে ঠিক সেই রূপ করিও, তাহাকে না জানাইয়া অন্য কোন রূপ ব্যবস্থা করিও না, তবেই ভালো হইয়া যাইবে। পত্রাংশ সংখ্যা 30।
যার তার রান্না বাস্তবিক ক্ষতিকর, কিন্তু কার্যগতিকে বাধ্য হইয়া অনেকের উহা খাইতে হয়। কিন্তু যাহারা একটু সাবধান বা সতর্ক হইলেই উহা এড়াইতে পারে, তাহাদের খাদ্য বিষয়ে খুবই অবহিত হওয়া উচিত। এখানে যে তোমার কল্যাণে গোসাইয়ের পূজা দিতে লিখিয়াছ, ঐরূপ ধরনের সংকল্পযুক্ত পূজা গোসাইকে নিবেদন করা সম্ভব নয়। কোন হিন্দু তীর্থের লোকে টাকা পাঠাইয়া যেমন পুরোহিত দ্বারা পূজা দেয়, সেইরূপ পূজা দেওয়া গোসাইয়ের নিকট সম্ভব নয়। যার যার নিজের নিবেদন নিজেরই করিতে হইবে। গোসাই মধ্যবর্তীর ভিতর দিয়া কাহারও কথা গ্রাহ্য করেন না। তবে ভোগ দিতে কোনো বাধা নাই, তবে যে জন্য ভোগ সে নিবেদনও নিজেকেই করিতে হইবে। পত্রাংশ সংখ্যা 31। গুরুজনের বাধা দেওয়াকে তুমি জীবনপথের অন্তরায় মনে করিয়াছ, কিন্তু কথাটা ঠিক উহার বিপরীত। পদে পদে সকল কাজে গুরুজনের বাধা না থাকিলে তোমার মতো বালক নিশ্চয় স্রোতের টানে দিশাহারা হইয়া যাইত। মাছ খাইতে যদি নিজের প্রবৃত্তি থাকে, তবে কেবলমাত্র ব্রহ্মচর্যের নিয়মের অনুরোধে উহা ত্যাগ করা উচিত নয়। মাছ যখন খাইতে ইচ্ছা থাকিবে না বা লোভ হইবে না, মাছ দেখিলেই বমির উদ্রেক হইবে, তখনই মাছ ছাড়া ভালো। মাছ না খাইলে চক্ষু খারাপ হয় একথা সত্য নহে, উহা মাছখোরদের কল্পনা মাত্র। বিশুদ্ধ আতপান্ন এবং শাকসবজির মতো উপকারী ও পুষ্টিকর খাদ্য আর নাই। একটু ঘৃত বা মাখন পাইলে উহার আর তুলনা নাই। কিন্তু তাই বলিয়া এই যদি মাছের উপর দারুণ লোভ থাকে, তবে উহা খাওয়াই ভালো। বেশি বেশি নাম জপ করিলে মাছের লোভ কমিয়া যায়। শুধু মাছ না খাইলেই উহাকে নিরামিষ খাওয়া বলে না। যদি সিদ্ধ চাউল মসুর ডাইল ছাড়িতে পারো, গরম মশলার রান্না না খাও, তবেই যথার্থ নিরামিষ খাওয়া হয়। যদি মাছ খাইতেই হয়, তবে উহা খুব অল্প পরিমাণে খাইও। মাছে ফসফরাস আছে, অল্প পরিমাণে খাইলে উহাতে মস্তিষ্ক সবল হয়।
কিছুতেই হতাশ হইও না। এখন খুব মন দিয়া লেখাপড়া করো, সময়ে সমস্তই হইবে। সম্মুখে নূতন জীবন রহিয়াছে, নিরাশ হইবার কিছুই নাই। আমি সর্বদা তোমাদের কাছে থাকিয়া রক্ষা করিতেছি, একটু আত্মস্থ হইলেই উহা বুঝিতে পারিবে। বিবেক ও তিতিক্ষা এ দুটি যেন অহরহ জাগ্রত থাকে। যাহা অসৎ তাহা দারুণ ঘৃণার সহিত দূরে ছুড়িয়া ফেলিয়া দিবে। Acted in the living present, heart within and Guru overhead. সর্বদা সচেতন থাকো, এই আমার আশা। পত্রাংশ সংখ্যা 32। উচ্ছিষ্টের হাত হইতে এড়াইবার একটা সহজ উপায় বলিয়া দিই। তুমি তোমার মাকে বলিবে যে তাহার পাতের জিনিস ছাড়া তুমি কিছুতেই অন্য জিনিস খাইবে না। ভাতই হোক বা জল খাবার কিছু হোক, মা প্রথমে অন্তত একবার খাইয়া না দিলে তুমি কিছুই খাইও না। এই উপায়ে তুমি উচ্ছিষ্টের হাত হইতে এড়াইতে পারিবে। বাবা মায়ের খাওয়ার পরে খাইলে উচ্ছিষ্ট দোষ ঘটিবার উপায় থাকিবে না। পত্রাংশ সংখ্যা 33। ঠাকুরমাতার শ্রাদ্ধের মন্ত্রপাঠের দিন সে বাড়িতে তোমার অন্নগ্রহণে কোনো নিষেধ নাই জানিবে। জীবিতাবস্থায় যাহাদের উচ্ছিষ্ট প্রসাদ বলিয়া খাওয়া যায়, তাহাদের মৃত্যুতিথির শ্রাদ্ধান্ন গ্রহণ করা যাইতে পারে, অপরের নহে। গুরু ভাইদের শ্রাদ্ধেও নিষেধ নাই। যে ঠাকুরের প্রত্যহ নিয়মিত সেবা পূজা হয় না, তাহাকে ঠিক সামাজিক হিসাবে ঠাকুর ঘর বলা যায় না। অশৌচাবস্থায় ওই ঘরে প্রবেশ করিতে বা উক্ত ঠাকুরকে স্পর্শ করিতে কোনো বাধা নাই। যদি নিয়ম মতো সেবা পূজাযুক্ত ঠাকুরও হয়, তাহা হইলেও সাধারণ জাতক বা মৃতাশৌচে সে ঘরে প্রবেশ করিতে কোনো বাধা নাই, কিন্তু ঠাকুর স্পর্শ করিতে নাই। পত্রাংশ সংখ্যা 34। তোমার পক্ষে অপর কোথাও গিয়া খাইতে বাধ্য হইলে 4-5টি তুলসী দিয়া খাদ্য জিনিস নিবেদন করিয়া দিবে, তৎপর ওই তুলসী সহ ভোজন করিবে। বোধ হয় ইহাতে অনেকটা পেটের অসুখের হাত এড়াইতে পারিবে। পত্রাংশ সংখ্যা 35। ব্রাহ্মণ ছাড়া যে কেহ রান্না করিয়া গোসাইজির ভোগ লাগাইতে অধিকারী। ভোগ রসুই করা ও নিবেদন করা সবই করিতে পারে। অবশ্য ওরূপ করিলে কোনো ব্রাহ্মণকে ওই প্রসাদ পাইতে বলিবে না, তাহার ইচ্ছার উপর উহা নির্ভর করে। উৎসব বা অনুৎসব সব সময়ই পূজা ও ভোগ সম্বন্ধে একই রীতি।
পত্রাংশ সংখ্যা 36। যাহা কিছু খাইবে তাহাই নিবেদন করিয়া খাওয়া যায়। মাছ কোনো ঠাকুরের নিকট ভোগ দেওয়া যায় না, কিন্তু নিজে যখন খাইবে তখন উহা নিবেদন করিয়া খাইতে কোনো বাধা নাই। পত্রাংশ সংখ্যা 37। মাংস বাড়িতে রাঁধিয়া অন্য কাহারও ভোজন বিলাস সম্পাদন করায় কোনোই দোষ নাই, কিন্তু মাংস স্পর্শিত থালাবাটি বা রন্ধনের পাত্রাদি সম্পূর্ণরূপে গরম জলে স্টেরিলাইজ করিয়া লইতে হইবে, নইলে তোমাদের ব্যবহার চলিবে না। এজন্য বাড়িতে মাংস রান্নার পৃথক উনুন ও বাসন এবং ভোজনপাত্র থাকিলেই ভালো হয়। জীবহত্যা হিসাবে তোমাদের সাধনের দিক দিয়া কোনো নিষেধ নাই, তবে সাধন করিতে করিতে কেহ এমন অবস্থায় যাইতে পারে যখন জীব হত্যা তাহার দ্বারা অসম্ভব হইয়া ওঠে, সে কথা স্বতন্ত্র। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গোসাই। প্রণাম।